একজন আর একজনের সঙ্গে মত বিনিময় করব বা কথা বলবো এবং খোঁজ খবর, ব্যক্তিগত খোঁজ খবর নেব। যেমন ধরো, আমি তোমাদের একটু আগে দেখালাম, আমি আর সিনথিয়া আমরা কি হয়েছি, আমরা আগে শোনো, আমার কথা শুনে নাও, এক জোড়া হয়েছি, আমরা এক জোড়া হয়েছি এবং আমি আর সিনথিয়া এক জোড়া হয়ে আমরা কিন্তু কথা বলেছি। আমরা অনেক ধরনের কথা দুইজনের সাথে বলেছি। কথাগুলো কি কি বলেছি তোমরা শুনেছো, তারপরেও আমি আর একবার বলি। কথাগুলো হলো যে মনে করো যে তোমার নাম কি, তুমি খেয়ে এসছো কিনা, তারপরে তোমার প্রিয় রং কি, তোমার প্রিয় ফুল কি, তুমি তোমার কোন পোশাকটা পরতে ভালো লাগে, তারপরে তোমার বাসায় কে কে আছে, তোমরা কয় ভাই বোন, তোমার বড় ভাই বা বড় বোন কি করে, কোন ক্লাসে পড়ে, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন। তোমার আব্বু কি করেন, তোমার আম্মু কি করেন, আমরা একজনের কাছে এরকম আরেকজনের সাথে প্রশ্ন করব এবং মত বিনিময় করব। একজন যখন প্রশ্ন করবে আর একজন উত্তর দেবে, আবার সে যখন প্রশ্ন শেষ করে দেবে তখন আর একজন প্রশ্ন করবে। এইভাবে আমরা এখন খেলাটা শুরু করব, ঠিক আছে? স্টার্ট, শুরু করো, প্রশ্ন করো, জোরে জোরে বলো, বলো জোরে বলো। হ্যাঁ, এই তো সুন্দর আছে। প্রশ্ন করো এবং উত্তর মনে কে কি বলছে খেয়াল মনে রাখবে, কার কি পছন্দ, কার কি খাবার, রং, ফুল, ফল, পশু পাখি যেগুলো পছন্দ, কে কি বলছে সেটা একটু মনে রাখবে, ঠিক আছে? ইসমি, নুসরাত আর ফাতেমা কি প্রশ্ন করছে আমরা একটু পরে শুনবো। এপাশে সুলাইমান আর জাকিয়া কি প্রশ্ন করছে একটু পরে শুনবো আমরা। তারপরে এখানে আরাফাত, সাব্বির অনেক কথা বলছে, আমরা শুনতেছি, শুনবো। এরপরে মাহিম আর যমুনা কথা বলতেছে, ওদের কথাও শুনবো। সুমাইয়া, সিনথিয়া কথা বলতেছে, ওদের কথাটাও শুনবো। তানহা তাবাসসুম, নাইদা কি ওরাও অনেক কথা বলতেছে, গুরুত্বপূর্ণ আলোচনা করতেছে ওরা। এবার সে নুসরাত, সিনথিয়া ওরাও সুন্দর সুন্দর কথা বলতেছে।
ওদেরটা আমরা শুনবো। এখানে সন্দীপ, সামির সর্দার, সুমাইয়া, ইসমি, ও আমার এখানে খুব পছন্দের একজন। ও আছে একটু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। ও কথা বলতে পারে না, তবে ও সব কিছু শোনে, আমার কথাগুলো বোঝে এবং বেশ রেসপন্স করে আমার কথাগুলো। আর স্কুল ওর খুব ভালো লাগে, পছন্দ। ও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আগে মাকে বলে যে, মা, আমাকে রেডি করো, আমি স্কুলে যাব। ওর আম্মু বলতেছে ও কিছুতেই বাসায় থাকতে চায় না, ও সব সময় স্কুলে আসতে চায়। তো ধন্যবাদ ইসমিকে, অনেক অনেক শুভকামনা ইসমির জন্য।